বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কোরআনের মাহফিলে উপস্থিত যারা আলোচনা রাখবেন, সেই বিশিষ্ট আলেম ওলামা, ওনারা ইতিমধ্যেই আসছেন এবং ওয়াজ করতেছেন, তাই না? এবং আজকের এই মাহফিলের প্রধান অতিথি আমাদের সকলের পরিচিত, এই এলাকার সন্তান, আমাদের ছোট ভাই আজগর আলী, এবং আজকে এই মাহফিলের উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন আপনাদেরই সন্তান, আপনাদের পরিচিত, আপনাদের স্বনামধন্য নির্বাচিত চেয়ারম্যান আমার ভাতিজা নুরে আলম তুহিন। এখানে উপস্থিত আছেন হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং টাঙ্গাইল জেলা শিক্ষক সমিতির সভাপতি আমার ছোট ভাই শামীমা মামুন জুয়েল সহ অন্যান্য অতিথিবৃন্দ, এই মাহফিলে যারা আসছেন এবং পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা এলোমেলো ঘোরাঘুরি করতেছি, অনুরোধ করি আপনারা আসেন, মাহফিলে বসেন। এবং আসার সময় আমি দেখলাম একটু ই হইলাম আর কি, যে এটা কোরআনের মাহফিল, এখানে কোনো যাত্রাও না, গানও না, অথচ যে পরিমাণ দোকান আসছে এবং এইসব দোকানে এই মেয়েরা গিয়া ভিড় দিয়ে আবার মেয়েদেরই সমস্ত জিনিসপত্র নিয়ে আসছে, এটা আসলে উচিত হয় নাই। হ্যাঁ, এদের যারা দায়িত্বে আছেন তাদের উচিত ছিল ওনাদেরকে বুঝাইয়া এটা বন্ধ রাখা। একদিকে কোরআনের মাহফিল, কোরআনের কথা হবে, আর একদিকে রাস্তা, এর চেয়ে অনেক বেশি লোক এখানে আমি দেখলাম। এই জন্য আমি অনুরোধ করি, যারা আসছেন তাদেরকেও, যেহেতু এটা কোরআনের মাহফিল, আপনারা দয়া করে যতক্ষণ আল্লাহ ব্যবসা করাইছে আলহামদুলিল্লাহ, এখন বন্ধ করবেন, দয়া করে বন্ধ করবেন, কারণ ওটা থাকলে মাহফিলে মনে হয় না যে কেউ আসবে। আর আমাদের সাথে যে গ্রাম পুলিশ আসছে, আমি তাদেরকে অনুরোধ করি, তোমরা যাইয়া বুঝাইয়া দোকানগুলো একটু বন্ধ করাও, কারণ অনেক দূরের থেকে আলেম ওলামা আসছে, এটা গ্রাম, এটা শহর না তো, শহরে পরিণত হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যে মাদ্রাসাটাকে উল্লেখ করে আজকের এই মাহফিল ধীরে ধীরে আলহামদুলিল্লাহ, এবং এটার পিছনে যারা শ্রম দিছে, অনেক মুরব্বী ছিল এখানে আমাদের নরসিংহপুরে, বিশেষ করে আমাদের এই বাড়ির আমার নিজাম চাচা মরহুম, উনি অনেক কষ্ট করে ওনার সঙ্গী সাথী আরও যারা চলে গেছে, এখন হয়তো দুই একজন আছে, তিলে তিলে কিন্তু এটা গড়ছে। এবং এই নরসিংহপুরের সকল মানুষের সহযোগিতা আলহামদুলিল্লাহ, ছাত্র সংখ্যা তো বোধহয় অনেক না, 400-র উপরে, 400-র উপরে একটা বেহেশতের বাগান কিন্তু অলরেডি আপনারা তৈরি করছেন। সাথে মহিলাদের মাদ্রাসা করছে, ওই দিন আসছিলাম, দেখছি। দোয়া করি আল্লাহ পাক জানি এই কোরআনের রাজ কায়েম করে এই বাংলাদেশে। এই কিছুদিন আগেও এই যে এত আরাম আয়েশে মাহফিল করা সম্ভব ছিল কি? সম্ভব ছিল না, কিন্তু করা যাইতো না, পাশ নেওয়া লাগতো, অথবা কে আইছে না আইছে, নানান রকমের হাঙ্গামা। মোট কথা, ইতিপূর্বে যারা দায়িত্বে ছিল তারা ইসলাম বিরোধী ছিল, ইসলাম বিরোধী। এখন কিন্তু সেটা নাই, আছে কি? ইনশাআল্লাহ কোরআনের কথা হবে এবং আমরা আল্লাহর কোরআন মাইনা আমাদের জীবন পরিচালনা করতে হবে, তাছাড়া উপায় নাই। এই যে আগে যে পরিমাণ আলেম ওলামার উপরে অত্যাচার নির্যাতন করছে হিসাব ছাড়া, যে কারণে আল্লাহ ধরছে, এমনি তো দলীয় নেতা কর্মীদের অবস্থা খারাপ করে দিছে, আর আলেম ওলামাদের উপরে যে নির্যাতন অত্যাচার, আয়নাঘর সৃষ্টি, আয়নাঘরের খবর তো আমি নিজেই জানতাম না, আপনারা কি জানতেন? এই জন্য আল্লাহ এমন ধরা ধরছে, ওই ধরায় আবার আমরা যাতে না পড়ি, না কি মনে করেন? ওইটা দেখে শিক্ষা নিতে হবে। আল্লাহর রাস্তায় না থাকলে উপায় নাই, ইসলামের রাস্তায় থাকতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে আগে দিনই শিক্ষা দিতে হবে। এই যে নুরানিটা এসে পরবর্তীতে তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তে পারবে, অসুবিধা তো নাই, একই কাজে আগে কোরআনের শিক্ষা নিতে হবে। একটা কোরআনের শিক্ষা যদি কোনো ছেলে মেয়ে নেয়, সে কোনোদিন তার বাবা মার সাথে অসদাচরণ করতে পারে না, মানুষের সাথে অসদাচরণ করতে পারে না। সমাজে কিন্তু এখন একেবারে এমন বয়স হয়ে গেছে, এ বাবা মা আসে আমাদের কাছে সালিশ বিচার দেয়, গায়ে হাত তোলে পর্যন্ত, গায়ে হাত তোলে ওই যে না জানার কারণে, তাই না? এই জন্য আসেন, আমরা এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা ই করছে, এখানে আগে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দিনে শিক্ষা দিব, এরপরে আল্লাহ যাকে যা বানানের সে হবে, কিন্তু দিনে শিক্ষাটাকে নিতে হবে, আসল শিক্ষা দিনের শিক্ষা। যাই হোক, আমাদের প্রধান অতিথির বোধহয় আর একটা প্রোগ্রাম আছে, যাবে। আমার ভাতিজারও আছে বাড়ির কাছেই একটা মাহফিল মহিলা মাদ্রাসায়, আগেই দাওয়াত দেওয়া ছিল, পরবর্তীতে এখানে দিছে। আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এই নরসিংহপুরবাসী এবং এই মাদ্রাসার কমিটিকে, কর্তৃপক্ষকে, যে আমাকে আমার দায়িত্ব এত বড় ই আমি না, তারপরেও আমাকে এই মাহফিলের সভাপতি করার জন্য আমি কৃতজ্ঞতা জানাই, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ জানি এখন যে কদিনই বাঁচায় রাখে। আপনারাও জানেন, আমার পূর্বপুরুষ, আমার বাপ, চাচা, দাদা, এরা কিন্তু আল্লাহর রাস্তার লোক ছিল। এই জন্য আমরা পুরোপুরি ওইটুক না হইলেও আমরা কিন্তু বেলাইনে নাই। আছি কি? বেলাইনে নাই। ইনশাল্লাহ দোয়া করেন যাতে আরো, এবং আমাদের সন্তানদেরকে আমরাও এখন ওই লাইনেই দিছি। বিশেষ করে আমার নাতি দুইটা যায় মাদ্রাসা। এই জন্য আসেন, এটাই আসল রাস্তা। এই রাস্তা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। আর আমাদের এই হুগড়া ইউনিয়নে কোনো রকমের কোনো অনৈতিক, অন ইসলামিক কোনো কর্মকাণ্ড যাতে আর অতীতের মতো ব্যাঙের ছাতার মতো আর না হয়, এই জন্য সতর্ক থাকা দরকার আছে না? সতর্ক থাকা দরকার আছে। আসেন আমরা সবাই সতর্ক হয়ে যাই এবং সুন্দরভাবে একটা ইউনিয়ন করি। হয়তো আগামীতে ইনশাআল্লাহ আমাদের আজগর আলী আছে, আপনারা জানেন পরপর দুইবার ভোট দিচ্ছেন না আপনারা, কিন্তু দিলে কি হবে, ডিক্লেয়ার দিছে আর একজনের। এই ডিক্লেয়ার দেওয়ার অবস্থা কিন্তু সামনে আর নাই। তার মানে কি, ইনশাআল্লাহ হয়তো যদি আল্লাহ বাঁচা রাখে, এখনো সময় আছে, হ্যাঁ, এরকম যদি কোনো পরিস্থিতি হয় আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের চরের ছেলের জন্য থাকবো, তাই না? আমরা কিন্তু আমাদের চরের ছেলের জন্য থাকবো। কাজে আমরা আমাদের মঙ্গল চাই। তাকে যদি অন্য অন্য এলাকায় যথেষ্টই করে ওই যে যাবে, এই জন্য তাকে ছেড়ে দেবো যে এটা তো বাড়ি, অত অন্য এলাকায় বেশি যাওয়া দরকার নাকি? তো যাই হোক, আমি আছি ইনশাল্লাহ, আমি কিছুক্ষণ থাকবো, আমার বাকি যাও যাবে, আজগর আলীও যাবে, দুই চারটা কথা বইলে তারপরে এখানে তাদের যে সহযোগিতা আছে ইনশাল্লাহ আশা করি যে তারা অবশ্যই সহযোগিতা করবে। এই বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আজকের সভার সম্মানিত সভাপতি মহোদয়কে। এখন আপনাদের সামনে এই সভার উদ্বোধনী বক্তব্য দেবেন সকলের পরিচিত, আমাদের সকলের সম্মানিত 10 নং হুগড়া ইউনিয়নের বর্তমান যিনি চেয়ারম্যান আলহাজ নূর আলম তুহিন ভাই। আলহাজ নূর আলম তুহিন ভাই উদ্বোধনী বক্তব্য দেবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নরসিংহপুর নুরানি তালিমুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা আর উন্নয়ন কল্পে বোধহয় এটা কি কালেকশনের ইয়ে নাকি? উন্নয়ন কল্পে আয়োজিত এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আমার পিতৃতুল্য চাচা মোর্শেদ আলম দুলাল, অত্র আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার আরেক চাচা আসগর আলী চাচা, উপস্থিত আলেম ওলামাগণ, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়সী ভাই বন্ধুরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে সশরীরে এমন একটা সুন্দর আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন এবং আমরা এখানে মানে যারা যারাই উপস্থিত আছি সকলেই নিঃসন্দেহে ভাগ্যবান। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি সেই জন্য আবারও আলহামদুলিল্লাহ। আমি খুব সংক্ষেপে দুইটা কথা বলে শেষ করব, কারণ আজগর আলী চাচার একটু জরুরি আরেকটা জায়গায় যাইতে হবে, আমাকেও যাইতে হবে। আমার তো খুশি লাগে যে এক যে দিনী মেহফিল, আল্লাহ এবং রাসূলের কথা যেখানে হয় সেটা একটা পবিত্র জায়গা, পবিত্র কথাবার্তা হবে, এইটা এখানে উপস্থিত হইতে পারি আমার খুশি লাগে, আনন্দ লাগে। আর একটা বিষয় হলো যে এখানে এই সমস্ত মেহফিলে আসলেই পরিচিত অনেক মুখগুলার সাথে দেখা হয়। যেমন আগে এই শত শত মানুষের মধ্যে হয়তো চিনতাম 12 জন, আর এখন মনে করেন শত শত হাজার মানুষের মধ্যে চিনি না 12 জন। দিন যাইতেছে আর মানুষের সাথে সম্পর্ক হইতেছে, চিনতেছি। যেহেতু আমি এই এলাকায় ছিলাম না, আপনারা ভোট দিয়া চেয়ারম্যান বানাইছেন, এখন থাকতেছি, চিনতেছি, আপনাদের সাথে মিশতেছি, এটাই আর কি। তো আমি কথা দীর্ঘায়িত করবো না। দুলাল কাকা যে কথাটা বলছে আমি এই কথাটা একটু আপনাদের স্মরণ করে দিতে চাই যে এই যে মেলাটা ঢোকার সময় যেটা দেখলাম এটা কিন্তু খুব চোখে পাচ্ছে, একটা দিনই মেহফিল, সেই মেহফিলের মধ্যে যে মনে হয় যে আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাই, যে গান বাজনা হয়, এখন যাইতে হয়, বাধ্য হয় অনেক সময়, মন চাইলেও না চাইলেও। তো ওই সমস্ত জায়গায় যায় দেখি যে এরকম ব্যাপার স্যাপার। তো আসলে এই মেহফিলের মধ্যে আসলে এই আয়োজনগুলো না করতে দেওয়া উচিত ছিল। আর আরেকটা বিষয় যেটা, যে আজগর চাচা এই এলাকার সন্তান নাকি, আপনাদেরই তো ভাই, আপনাদের সন্তান নাকি? তো এখন যে পরিবেশ পরিস্থিতি রাষ্ট্রীয়ভাবে যে পর্যায়, তাতে ইনশাল্লাহ তাআলা সামনে আমাদের আশা ভরসা নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা সকলে একত্রে সময় সুযোগ মতো আমরা দলমত নির্বিশেষে কি যাবাই পারব তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর রাষ্ট্রের যে পরিবেশ পরিস্থিতি আজকে, আমি আশা করি যে আমাদের বক্তা যারা আছেন, অনুরোধ থাকবে যে বর্তমান পরিস্থিতির উপরে এবং অতীতের তো সব কিছু আমরা জানি, দেখছি আমরা কিসের মধ্যে দিয়ে এতদিন বসবাস করছি, সেগুলোও কিছু তুলনা করে কিছু কথাবার্তা এবং কোরআন এবং হাদিস থেকে যাতে উনি কিছু উপস্থাপন করেন আমাদের জন্য। আর আমরা যারা এখানে উপস্থিত হইতে পারছি সকলেই কিছু না কিছু আমল করার নিয়তে মেহফিলটা সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনবেন। এবং এখানে শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইয়া বাড়তে যায় ঘুমায় পড়লে কাজ হবে না, কিছু নিয়ে যায় মেহফিল ঠিক আছে, অন্তত সোয়াবের নিয়তে আমলের নিয়তে কিছু একটা নিয়ে যায় যাতে আমাদের আজকের এই মেহফিলটা সার্থক হয়। তো ধন্যবাদ সবাইকে, আমি আর কথা দীর্ঘায়িত করলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা রাখবেন আমাদের আজকের মহতি জলসার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলেই সুপরিচিত এ 10 নং হুগরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সভাপতি বড় ভাই জনাব আসগর আলী সাহেব। ভাইজানকে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নরসিংহপুর নুরানি মাদ্রাসার বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি, হুগরা ইউনিয়নের তিন তিনবারের সফল চেয়ারম্যান এবং হুগরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মোর্শেদ আলম দুলাল, আমাদের মাঝে উপস্থিত আছেন হুগরা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আলহাজ নূরে আলম তুহিন। সকলে জানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একজন আল্লাহওয়ালা লোক, বক্তব্যে তা বুঝতে পেরেছে। আমাদের মাঝে উপস্থিত আছেন হুগরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক কামরুল ইসলাম মোল্লা, হুগরা হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামীম আল মামুন জুয়েল, অত্র এলাকার মুরব্বিয়ান, পিতৃতুল্য মুরব্বিয়ান, পর্দার মা ও বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দু একটি কথা নিবেদন করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন?
অনেক দিন পর আপনাদের সাথে দেখা হলো। আসলে চেনা মুখগুলা চোখের সামনে যখন আসে তখন কেমন জানি আমার আত্মায় থেকে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। অনেকদিন আপনাদের এলাকায় আসতে পারি নাই। আপনারা জানেন, বিগত সরকার স্বৈর শাসক শেখ হাসিনার আমলে যারা এলাকায় নেতৃত্ব দিয়েছে তাদের জ্বালায় আমরা আসতে পারি নাই। বাংলা কথা, তারা অত্যাচারিত করেছে। কোথাও আমাদের মিটিং, মিছিল, সমাবেশ এবং কি একটা আজকের যে একটা ইসলামিক জলসা, ইসলামিক সভা, এখানেও আমাদের আসতে দেয়নি। আপনারা দেখেছেন এই আজকে যে ওলামায়ে কেরামগণ বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা তাদের কোরআনে হাদিস থেকে বয়ান শোনার জন্য স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছে। এইরকম কোরআনে হাফেজরা যদি আসতো তাদেরকে অনুষ্ঠানই করতে দিত না। আমাদের সভাপতি সাহেব বলছে যে বিগত সরকার এই স্বৈর শাসক ছিল ইসলাম বিরোধী একটা সরকার। আপনারা দেখেছেন, মনে আছে, ভুলে যাই নাই, হেফাজতে ইসলামের একটা শাপলা চত্বরের আন্দোলনে কিভাবে গুলি করে এইরকম আলেম ওলামায়েদেরকে তারা হত্যা করেছে, হাজার হাজার ওলামায়ে কেরামকে হত্যা করেছে। আপনারা দেখেছেন এইরকম ভাবে আপনাদের পিলখানায় শত শত সেনা কর্মকর্তাদের তারা হত্যা করেছে। যেই সরকারের বিরুদ্ধে কথা বলতো তাকেই ধরে ধরে আয়না ঘরে নিয়ে নির্যাতন করে বছরকে বছর নির্যাতন করে তারা হত্যা করেছে। এইভাবে দেশের মানুষের উপরে একটা তারা জুলুম অত্যাচার চালিয়েছে। বিশেষ করে আমরা যারা বিরোধী দল করেছি, আমাদের যে অত্যাচারের সীমা নাই, আমাদের বিরুদ্ধে মামলা আর মামলা, আমাদের প্রত্যেকটা নেতা কর্মীর বিরুদ্ধে শত শত মামলা রয়েছে। আপনারা শুনতে পেরেছেন, আমি আপনাদের চেয়ারম্যান ছিলাম, আপনাদের সেবা করেছি, আমি আন্দোলন সংগ্রাম করেছি, আমাকে তারা 3 মাস জেলখানায় আবদ্ধ করে রেখেছিল। আপনারা জেনেছেন বিগত সংসদ নির্বাচনে আমি কিন্তু জেলখানায় ছিলাম, সকলে আপনারা জানেন। আমরা বলতে চাই, আল্লাহ কিন্তু রাখে, আল্লাহ মারে কে? আল্লাহ যদি তার উপরে আল্লাহ যদি ধরে, ছোটার উপায় আছে? অন্যায় অত্যাচার করতে করতে তাদের পাপের বোঝা ভারী হয়ে গিয়েছিল, এই জন্য আল্লাহ প্রদত্ত গজব নাজিল তাদের উপর হয়েছে। আমরা কিন্তু 17 বছর আন্দোলন করেছি, আমরা এই সরকারকে কিছুই করতে পারি নাই, বরং রাত্রে কোনোদিন বাড়িতে ঘুমাইতে পারি নাই। কিন্তু আল্লাহ যখন মনে করছে এগো খাওয়ার সময় শেষ হয়েছে, আল্লাহ কিন্তু তাদের উপরে গজব নাজিল করছে, তারা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আর যারা দোসর ছিল, আজকে কিন্তু সেই দোসর আর এলাকায় নাই, তারাও পালিয়ে বেড়াইতেছে। কাউয়া কাদের যেরকম কথা বলেছে, আলেম ওলামাদের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে যেরকম কথা বলেছে, আজকে কিন্তু তার শ্বাস রুদ্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কোনো কথা তাদের নাই, তারা দেশ থেকে পালিয়ে গেছে। আমরা বলতে চাই, মানুষকে অন্যায় করলে এই পৃথিবীর নিয়তি তাকে এই দেশের উপরে তাকে বিচার দেখায় যায়। আমরা দেখতে পেলাম এই আওয়ামী লীগের উপরে সেই গজব নাজিলটা ইনশাল্লাহ আল্লাহ প্রদত্ত হয়ে গেছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা বলতে চাই, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে। উনি আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, বাংলাদেশে আওয়ামী লীগের পতন হয়েছে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করে বাড়িঘর ভাঙচুর হয়েছে, অনেক কিছু হয়েছে, লুটতরাজও হয়েছে, কিন্তু আমাদের এই হুগড়া ইউনিয়নে আমাদের সুযোগ্য চেয়ারম্যান নুরে আলম তুহিন, আমাদের মোর্শেদ আলম দুলাল, এরা ছিল, আমরা তাদের সাথে ছিলাম। আপনারা দেখেছেন কোনো বাড়ির একটা শোলা ভেঙেছে? কোনো বাড়ির একটা শোলা ভেঙে নাই, একটা মানুষ অত্যাচারিত হয় নাই। কিন্তু আওয়ামী লীগ বলতো বিএনপি ক্ষমতায় আসলে কি আওয়ামী লীগের পতন হলে লক্ষ লক্ষ লোক নাকি মারা যাবে। একটা লোক কি মারা গেছে হুগড়া ইউনিয়নে? মারা যায় না, তাদের গুজব ছিল। আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা উনি বলেছেন, আপনারা কোনো ভয়ের কারণ নাই, যারা দোষী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে, তারাই মামলায় ঝুলবেন। যারা দোষী না, নিরপরাধ, আপনি হয়তো অন্য দল সমর্থন করতেই পারে, আপনি কোনো অপরাধ করেন নাই, আপনার বিরুদ্ধে ইনশাল্লাহ আমাদের হুগড়া ইউনিয়নে কোনো মামলা মোকদ্দমা ইনশাল্লাহ হবে না। আমরা বলতে চাই, আপনার বিরুদ্ধে কোনো লোক, আমাদের বিএনপির লোক আপনার বাড়িঘর ভাঙচুর করবেন না, আপনাকে অযথা হয়রানি করবেন না, সেই নিশ্চয়তা ইনশাল্লাহ আমি দিচ্ছি। আমাদের চেয়ারম্যান আছে, ইউনিয়ন বিএনপি সভাপতি আমাদের মোর্শেদ আলম দুলাল আছে, ইনশাল্লাহ আমরা দিচ্ছি। আমরা বলতে চাই, আমরা ভালোভাবে চলতে চাই, আমরা ভালোভাবে চলতে চাই, ব্যবসা বাণিজ্য করতে চাই, আমরা সুন্দরভাবে চলতে চাই। আমাদের দেশ নায়ক তারেক রহমানের এই কথা, একটা মানুষের যেন অসুবিধা না হয়, হাট বাজার এমন কোনো কাজ আমরা না করি মানুষ যাতে অসন্তুষ্ট না হয়, সেই কাজ আমরা করবো না ইনশাল্লাহ। আমরা বলতে চাই যে আমি চরের ছেলে, আপনারা জানেন বিগত দুই দুইবার উপজেলা নির্বাচন করেছি, কিন্তু ওই স্বৈর শাসকের আমলে আমাদের ভোটকে তারা ছিনিয়ে নিয়েছে। ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচনটা অবশ্যই সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা যাকে ভোট দিবেন সেই ইনশাল্লাহ এই ভোটে আপনাদের ভোটে নির্বাচিত হবে। আমি আপনাদের পাশে আছি এবং সারা জীবন আপনাদের সেবা করতে চাই। আপনাদের পাশে আমরা সারা জীবন ইনশাল্লাহ থাকবো। পরিশেষে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন যে আজকে একটা উন্নয়ন প্রকল্প, কিন্তু আমি তো জানেন এই দীর্ঘ 17 বছর আমাদের যে অবস্থান, আমাদের পকেট খালি, আমাদের অবস্থান ভালো না, তবু আপনাদের আজকে উন্নয়ন প্রকল্প একটা নুরানি মাদ্রাসা, আমি সামান্য কিছু টাকা, 10,000 টাকা আমি এখানে এই আমাদের নুরানি মাদ্রাসার তহবিলে আমি দান করে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে ধন্যবাদ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আমাদের আজগর আলী সাহেব তো ঠিক কথাই কইছে, তাই না? পকেট তো আসলে খালি, পকেট যারা ভরছিল তারা কিন্তু এখন এমনি খালি, অন্যকে খালি করা লাগে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, 10,000 টাকা আমাদের আজগর আলী সাহেব উন্নয়ন করবে। এটা কি করবে কে দিল? এখন আমার ভাতিজা নূর আলম তুহিন, তুমি বলো, তুমি যাও, তুমি বলে।
না, ঠিক আছে চাচা। এখন আমিও যেহেতু দেই আর দিতে হবো, এটা তো আসলে আল্লাহর রাস্তায় এটা দিতেই হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমিও 10,000 টাকাই দিয়ে গেলাম, দোয়া করবেন।
মাহফিলে হাততালির দরকার নাই, আপনারা মারহাবা আলহামদুলিল্লাহ বলবেন। যাই হোক, এখন আলোচনা কথা বলবেন।
আলহামদুলিল্লাহ।